দর্শক, সিলেট টিভি টোয়েন্টি ফোরের এই প্রতিবেদনে আমি সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সিলেট টিভি টোয়েন্টি ফোরের অ্যাডমিনের প্রধান এইচ এম সাইদুর। দর্শক, আজকে আমরা অবস্থান করছি বৃহত্তর জুড়ী উপজেলার জায়ফরনগর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের বাহাদুরপুরে। আমরা এখানে একটি ইট সোলিংয়ের কাজ হতে দেখেছি এবং সেই সোলিংয়ের কাজ কতটুকু বা কিভাবে কি করেছেন এই ওয়ার্ডের জনপ্রিয় মেম্বার জনাব আজাদ আহমদ আজাদ সাহেব উপস্থিত আছেন। আমরা এই ওয়ার্ডের মেম্বারের কাছ থেকে আসলে সরাসরি জানতে চাবো যে এই রাস্তার কাজটি আসলে কোন প্রজেক্টের মাধ্যমে এবং কতটুকু হচ্ছে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে অগণিত দর্শক যারা আছেন সবাইকে দুই নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সিলেট টোয়েন্টি ফোর বিডি টিভিকে আন্তরিক শুভেচ্ছা আমাকে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে যে সলিং যে কাজটা এখনও সম্পূর্ণ হয় নাই, কাজ চলতেছে। এটা একটা জেলা পরিষদে পরিষদের মাধ্যমে এই কাজটা হচ্ছে। তো এতে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব হাজী মাসুম রেজা চেয়ারম্যান সাহেবের অনেক অবদান। আমিও এটার প্রজেক্ট দিয়েছি, যার জন্য এই কাজটা কন্ট্রাক্টরের মাধ্যমে কাজগুলা হচ্ছে। তো মোটামুটি কাজ চলতেছে, একটু বিঘ্নিত হচ্ছে বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে কাজ করতে একটু সমস্যা হচ্ছে। তো আশা করি কাজ <clears throat> আরও এক দুদিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা দোয়া করবেন। এখানে এই মির্জান মিয়ার বাড়ি হইতে এ সাদত মিয়ার বাড়ি পর্যন্ত এটার প্রজেক্ট ছিল, তো পুরাটা হয় নাই, একটু কম। তো আশা করি আমি চেষ্টা করব আগামীতে বাকিটুকু কাজ যতটুকু আছে এখান থেকে এই রাস্তাটি এই যে বদরুল সাহেবের বড়ই বাগান পর্যন্ত সেই রাস্তাটি সংযুক্ত হয়েছে, অতটুকু যদি করে দিতে পারি এবং হয় তাহলে এই এলাকার মানুষ উপকৃত হবে। এখানে অনেক গণবসতি লোক, সবার রাস্তার প্রয়োজন, সবাই এই রাস্তা দিয়ে চলাফেরা করে। তো আমি আবারও আমার চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করবো, এই এলাকার সকল জনগণের দাবি যে এই রাস্তাটি যেন পুরাটা যেন ইট সলিং হয়। ইনশাল্লাহ আস্তে আস্তে হবে।
টিপু ফার্নিচারের স্বত্বাধিকারী, ওনার কাছে আমরা মাইক্রোফোনটি হ্যান্ড ওভার করছি এবং এই রাস্তা সংক্রান্ত কিছু বিষয়ে শোনার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। সিলেট টিভি টোয়েন্টি ফোরকে ধন্যবাদ। এই যে এই রাস্তাটা আমার মির্জা নানার বাড়ি থেকে বদলুয়াই মাজরা পর্যন্ত আমার মেম্বার জনাব আজাদ আহমেদ সুনামধন্য মেম্বার অনেক কষ্ট করিয়া প্রথমে মাটি কাটাইছেন, তারপরে ইটসেলিংয়ের কাজ করাইরা। ইটসেলিংয়ের কাজ প্রায় শেষ, সে সামান্য রয়েছে, বৃষ্টির কারণে আপাতত না, দুই একদিনের ভিতরে সম্পূর্ণ হয়ে যাব। আর বিশেষ করে আমাদের চেয়ারম্যান মধ্যে ধন্যবাদ হাজী মাসুম রেজাকে, মাসুম রেজারও অবদান আছে এই ইটসেলিংয়ে। আর বিশেষ করে আমাদের মেম্বার না হইলে এই রাস্তা কোনোদিনই হইল না। এনে মেম্বারের কারণে প্রথমে মাটি কাটার কাজ শেষ হয়েছে, তারপরে ইটসেলিংয়ের কাজ এখন চলতেছে। এগুলি মেম্বারের আন্তরিকভাবে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং সিলেট টিভি টোয়েন্টি ফোরকেও ধন্যবাদ।
মেম্বার সাহেব যা করছেন, যা হইছেন, সবটা ঠিকভাবে সত্য আছে। আমরা কিতাব যত আছে ওই গতিকে ভালো আছে, গতিকে আমরা সামনে আছি।
আচ্ছা, এই রাস্তাটা আগে তো মেঘ দিলে ফেকর দেয় উঠা যাইতো না।
বস গাড়া যাওয়া যাইতো না, মানুষ চলাফেরা বহুত মুশকিল হইতো।
আমার।
এখন আল্লাহর হুকুমে আমরা মেম্বার সাহেব যা দিছে আমরা বহুত সুবিধা হয়েছে।
রাস্তা হওয়ায় আমরা খুব খুশি। আমরা মনে করো গ্রামের মানুষ আরতাম পারি আর রাস্তা বা চলাফেরা করতাম পারি। আর আগে ফেক গাড়া হইতো, আমরা মেম্বার সাহেব একটা আনিছেন, রাস্তা করিয়া দিছেন। আমরা সব এলাকা ও টিল্লার সব মানুষ আমরা খুশি, রাস্তা চলাফেরা করবো সুন্দরভাবে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।